ঘূর্ণবাতের হাত ধরে ফের সক্রিয় বর্ষা। আজ থেকে ফের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে বাড়বে বৃষ্টি। নিম্নচাপ ঝাড়খণ্ডে সরে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গের আবহাওয়া উন্নতি হয়েছে, তবে আজ থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল থেকে অর্থাৎ সোমবার থেকে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামীকাল থেকে দফায় দফায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। টানা ৫ দিন বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গেও টানা কয়েকদিন বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের ওপর সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। পাশাপাশি একটি ঘূর্ণবাত তৈরি হয়েছে উড়িষ্যার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যার প্রভাবে নতুন করে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে রাজ্যকে না জানিয়ে ৫৬,০০০ কিউসেক জল ছাড়ল ডিভিসি, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ জুলাই মাসের ১৩ তারিখ রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আসুন দেখে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামীকাল থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, কোথায় কেমন ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি দেখে নেব কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে, তা নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে রবিবারের আবহাওয়া সারাদিন কোথায় কেমন থাকছে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে দুই বাংলায় আবহাওয়া কিন্তু আংশিকভাবে মেঘাচ্ছন্ন রয়েছে, যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘের ঘনঘটা বাড়বে বিভিন্ন জেলায়। মেঘে কিন্তু আকাশ ঢাকবে এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। পাশাপাশি উপকূলীয় এলাকাগুলিতে আজকে সকাল থেকে আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা যাচ্ছে আকাশ। পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতেও বেশ খানিকটা মেঘলা আকাশ রয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ এ সমস্ত এলাকা জুড়ে আকাশ আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। তবে নদিয়া সহ উত্তর 24 পরগনা, তার সঙ্গে মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরের আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাকি জেলাগুলিতেও আকাশ কিন্তু মেঘলা হতে লক্ষ্য করা যাবে এবং বেশ কয়েকটি জেলাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার থেকে বৃষ্টি বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের নিয়ে যাব, দেখে নেব উপগ্রহ চিত্রে কী বলছে এই মুহূর্তে। তো দেখুন, গত যে নিম্নচাপটি তৈরি হয়েছিল, যার প্রভাবে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি চলছিল, সেই নিম্নচাপটি এই মুহূর্তে বাংলা থেকে অনেকটা দূরে সরে এই মুহূর্তে দেখুন গোয়ালিয়র, এলাহাবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করছে, যার ফলে মধ্যভারতের একটা বড় এলাকা জুড়ে কিন্তু সেখানে প্রবল বৃষ্টি হচ্ছে এই নিম্নচাপটির কারণে। তবে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি ঘূর্ণবাত তৈরি হচ্ছে উড়িষ্যার সংলগ্ন এলাকায়। উড়িষ্যা সংলগ্ন এলাকায় ঠিক এই জায়গাতে উড়িষ্যা বালেশ্বর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণবাত দানা বেঁধেছে, যেটা আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে আরও একটু শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া একটি মৌসুমী অক্ষরেখা, সেটা কিন্তু এই নিম্নচাপ ও ঘূর্ণবাতের কেন্দ্রে পর্যন্ত রয়েছে। ঠিক এইভাবে উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে একেবারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, যার ফলে আজকে রবিবার মূলত উপকূলীয় এলাকাগুলি এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নেব আজকে রবিবার কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। আজকে রবিবার যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে তার মধ্যে রয়েছে উপকূলীয় এলাকা, যেমন 2 24 পরগনার বিভিন্ন এলাকা, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, এদিকে দীঘা, কাঁথি, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর অর্থাৎ মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, দক্ষিণ 24 পরগনার, উত্তর 24 পরগনার সমুদ্র তীরবর্তী এলাকা, পাশাপাশি হুগলি, আরামবাগ, এদিকে বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলিতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে সকাল থেকেই। বাকি জেলাগুলিতে সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে নদিয়া, তার পাশাপাশি উত্তর 24 পরগনা, দক্ষিণ নদিয়ার বিভিন্ন এলাকাতে আকাশ আজকে সকাল থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেলা হতে আকাশ কিন্তু কালো করে মেঘ দেখা যাবে। নদিয়া সহ মুর্শিদাবাদ জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূমের এক অংশে আজকে একটু বেলার দিকে গিয়ে কিন্তু বৃষ্টি হতে পারে। আজকে দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টি হতে পারে বা একটু বেলা হতে জেলার দিকে বৃষ্টি দেখা যেতে পারে। নদিয়া জেলার শান্তিপুর, রানাঘাট, চাকদা এই সমস্ত এলাকায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পাশাপাশি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকলে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বর্ধমানে কাটুয়া, মন্তেশ্বরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বীরভূম জেলার নলহাটি, রামপুরহাটে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এদিকে আরামবাগ, কোলাঘাট এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টি আজকে দুপুর থেকে শুরু হয়ে যাবে বা একটু বেলার দিকে এই বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজকে বিকেল বা সন্ধ্যার দিক করে কিছুটা বৃষ্টি বাড়তে পারে পশ্চিমের জেলাগুলিতেও, যেমন পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূমের সিউড়ি, বোলপুর এবং পাশাপাশি বাঁকুড়া এবং পুরুলিয়ার একাংশে আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সকালের দিকে বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে এবং দুপুর থেকে সন্ধ্যার মধ্যে পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। আজকে আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। বাকি দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি রয়েছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টি, মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকে রবিবার বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে। ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর কম বেশি সব বিভাগে আজকে বৃষ্টি রয়েছে। তবে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। পাশাপাশি ত্রিপুরাতে আজকে হালকা মাঝারি বৃষ্টি, মেঘালয়, আসামে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যে ঘূর্ণবাত তৈরি হয়েছে, সেই ঘূর্ণবাতের টানে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। এর পাশাপাশি মধ্য ভারতের যে নিম্নচাপটি রয়েছে তার প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস সেটা বাংলায়, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সরাসরি উত্তর ভারত এবং মধ্য ভারতে চলে যাচ্ছে। আজ থেকে যে বৃষ্টি শুরু হচ্ছে সে বৃষ্টি আগামীকাল সোমবারে গিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবারও দিনভর মেঘলা আকাশ থাকবে এবং বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল যদিও ভারী বৃষ্টি কোথাও নেই, মূলত আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল সোমবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি বৃষ্টি কম বেশি সব জেলাতে লক্ষ্য করা যেতে পারে। মূলত বৃষ্টি বাড়বে মঙ্গলবার 15 জুলাই। 15 জুলাই মঙ্গলবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে রাত্রের দিকে। মঙ্গলবার রাত্রের দিক থেকে বা বুধবারের দিন পর্যন্ত, মঙ্গলবার রাত থেকে বুধবার পর্যন্ত বৃষ্টি বাড়বে। বেশিরভাগ জেলাতে বৃষ্টি বাড়বে এবং ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকায়। 15 এবং 16 এই দুই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা সহ হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। চন্দননগর, খড়দা, কলকাতা, এদিকে পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, চাকদা এ সমস্ত এলাকায় ব্যাপকভাবে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া নলহাটি, রামপুরহাট, সিউড়ি অর্থাৎ বীরভূম জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে আগামী 15, 16 অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। 16 তারিখও কিন্তু এই বৃষ্টি কন্টিনিউ করবে। 16 তারিখ বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই। উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টি চলবে এবং আগামী 17 তারিখ পর্যন্ত চলবে। 17 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত। আজ থেকে বৃষ্টি শুরু হবে, আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে এবং 16, 17 সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। 15 তারিখ রাত থেকে শুরু হবে, 17 তারিখ পর্যন্ত বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকায়। ফলে নতুন করে বানভাসী দশা হতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। এমনিতে ডিভিসি লাগাতার জল ছাড়ছে, জল ছাড়ার মাত্রা বৃদ্ধি করছে, যার ফলে নতুন করে কিন্তু বানভাসী হতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। এছাড়াও ঝাড়খণ্ডে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু নতুন করে আবারও জল ছাড়তে পারে ডিভিসি, এমনই কিন্তু আশঙ্কা থাকছে। যাই হোক, এই যে বৃষ্টি শুরু হয়েছে নতুন করে, এই বৃষ্টি আবারও কিন্তু নতুন করে জনজীবন বিপর্যস্ত করতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। আবহাওয়া কবে পরিষ্কার হবে সেটা কিন্তু দেখে নেব। আবহাওয়া পরিষ্কার বলতে গেলে আগামী শুক্রবারের দিন থেকে অর্থাৎ 18 জুলাই থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্র, শনি, রবি পরবর্তী বেশ কয়েকটা দিন আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, অর্থাৎ 17 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। তারপর আগামী 18 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়া উন্নতি হবে। তারপর বেশ কয়েকটা দিন টানা আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।